হাতিমে কাবার উম্মে হানির ঘর, রজব মাসের সাতাশ তারিখ, ছাব্বিশ তারিখ দিবাগত রাত আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে পাঠায় দিয়া বলছে, ও জিব্রাইল, আমার হাবিবরে সরাসরি আমি আল্লাহর সামনে নিয়ে আসো। আমার হাবিবের দিলের ভিতরে যেই যাতনা, যেই ব্যথা, আমি যদি সরাসরি আমার হাবিবরে না দেখি আর হাবিব যদি আমারে না দেখে, এই কষ্ট দিল থেকে দূর হবে না। হযরত জিব্রাইল আলাইহিস সালাম চাচাতো বোন উম্মে হানির ঘরে যখন আসলেন, দরজা জানালা সব বন্ধ, কিন্তু সেই ঘরের উপরের ছাদটা হঠাৎ ফাঁক হয়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল ঘুম ভেঙে গেলেন। জিব্রাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আজকের রাত্রের সিস্টেম হলো ভিন্ন, দুনিয়ার কোন তরিকার সাথে আজকের রাত্রের তরিকার কোনো মিল হবে না। দরজা দিয়ে আপনাকে বের করব না, ছাদ ফাঁকা করে উপরের দিকে নিয়ে যাব। হযরত জিব্রাইল ভিতরে নামলেন, রাসূলুল্লাহকে জিব্রাইলের কুলে বসায়া লিফটের মতো করে রাসূলুল্লাহরে নিয়া কাবা শরীফের হাতিমের ভিতরে রাসূলুল্লাহরে বসায়া দিলেন। ওখানে যায় দেখতেছেন ইসরাফিল, মিকাইল সবাই উপস্থিত, মেডিকেল টিম। কেন? কারণ উনিশশো উনসত্তর সনে উনিশশো উনসত্তর সনে সর্বপ্রথম চাঁদে গেল মানুষ। কোথায় গেল? চাঁদে। আপনারা বিজ্ঞানের ছাত্র যারা আছেন, কলেজের ছাত্র যারা আছেন, তারা ভালো বলতে পারবেন। নাসার বিজ্ঞান আবিষ্কার করলো উনিশশো উনসত্তর সনে। নাসাতে যখন গেল, তখন সেই নাসা যাওয়ার পরে তারা দেখতে পেল যে চাঁদের ভিতরে তিনটা জিনিস। কয়টা জিনিস? এক নম্বরে হলো সেখানে অক্সিজেন নাই। কি নাই? অক্সিজেন নাই। দুই নম্বরে সেখানে উদ্ভিদ অর্থাৎ পানির কোনো অস্তিত্ব নাই। তিন নম্বর, ওই চাঁদ যখন গেলেন দেখলেন চাঁদের মাঝ বরাবর একটা কালো দাগ। সুবহানাল্লাহ কোন। বিস্তারিত বলতে গেলে অনেক কথা অনেক লম্বা হয়ে যাবে। দুনিয়ার গবেষণা নাসার বিজ্ঞানীরা তারা যখন নাসার মাধ্যমে অ্যাপোলো উপগ্রামের মাধ্যমে যখন তারা দুনিয়া থেকে দুই লক্ষ উনচল্লিশ হাজার মাইল দূরে চাঁদে গেল, নীল আর্মস্ট্রং গেছিল না? নীল আর্মস্ট্রং যখন গেল তখন তারা দুনিয়াতে অক্সিজেন নিয়ে গিয়েছিল, কারণ চাঁদের ভিতরে অক্সিজেনের কোনো অস্তিত্ব নাই। জমিন থেকে বাহান্ন মাইল পর্যন্ত অক্সিজেন আছে, তারপরে অক্সিজেনের কোনো অস্তিত্ব নাই।
কত মাইল? বাহান্ন মাইল উপরে, উপরের দিকে বাহান্ন মাইল উঠেন, এই বাহান্ন মাইল পর্যন্ত হলো অক্সিজেন, তারপরে অক্সিজেন নাই। এজন্য বিমান যত উপরে উঠুক বারো বাহান্ন মাইলের উপরে ওঠে না, দম বন্ধ হয়ে মারা যাবে মানুষ, অক্সিজেন নাই। আল্লাহ রসুলকে ইসরাফিল, মিকাইল, জিব্রাইল, ওই জান্নাতি টিম, মেডিকেল টিম, চিকিৎসা বিজ্ঞান আল্লাহর পক্ষ থেকে তাদেরকে আল্লাহ পাক দিয়ে পাঠাইলেন, আল্লাহর রসুলকে সিনা চাক করো, কি করো? ওপেন হার্ট সার্জারি করো। কেন? এই মানব জগৎ থেকে, দুনিয়ার জগৎ থেকে এমন একটা ঊর্ধ্ব জগতে যাবেন, সেখানে দুনিয়ার জগতের সাথে কোনো সম্পর্ক নাই। ওই জগতে যাওয়ার জন্য যেমন বিদ্যা, বুদ্ধি, অক্সিজেন, শরীরের ভিতরে রগ, রেশায় সবকিছুতে যেমন শক্তি দরকার, সব শক্তি দিয়া রসুলুল্লাহর হার্ট, শরীর, দেহ, বডিকে কমপ্লিট করায়া বারকুন থেকে বোরাক বৈদ্যুতিক গতি সম্পন্ন একটা জন্তু আনা হলো, সেটার উপরে রাখা হলো। আল্লাহ পাক নিমিষেই যেখান থেকে বাইতুল মুকাদ্দাস যেতে সময় লাগতো এক মাস, সেখানে নিমিষেই বুরাকের মাধ্যমে রাসূলুল্লাহকে বাইতুল মুকাদ্দাসে নেওয়া হলো। সুবহানাল্লাহ। এই বুরাকের গতি কেমন ছিল? চোখের দৃষ্টি যেখানে থামতো, বুরাকের পা সেখানে যেয়ে নামতো। সুবহানাল্লাহ। ঘোড়া যখন দৌড়ে দেখছেন না, পিছনের দুই পা সামনের দুই পায়ের গোড়ায় রাখে, আবার সামনের দুই পা এমন জায়গায় রাখে, ওইখানে আবার পিছনের দুই পা রাখে। ঘোড়া এরকম দৌড়ায় না? এই বারকুন বুরাক, ওর পা হলো দৃষ্টির সীমানা। আপনার দৃষ্টির সীমানা যদি দশ মাইল পরে পরে, ওই বুরাকের পায়ের সেই টাকনু পরে যায় দৃষ্টির সীমানা। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম বলেন, আমি ওই রাত্রিতে আমার ভাই মুসারে দেখছি কবরে দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তেছে। সুবহানাল্লাহ ভাই দিয়ে কইেন, মুসা আলাইহিস সালাম কি করে? কবরে কি করে? দাঁড়ায় নামাজ পড়ে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ হাদিস বলেছেন, যারা জান্নাতি কবরের ভিতরে আল্লাহ পাক তাদেরকে বলেন, নাউম কানাউমুল উরুস, দুলামিয়ার মতো ঘুমায় যাও। ফাফরিশু ফিল জান্নাহ, জান্নাতের বিছানা বিছায়া দেওয়া হলো, কিন্তু ওই বান্দারা কবরের মধ্যে যায় ঘুমাবে না। যার দুনিয়াতে যে আমল বেশি ছিল ওই আমলটাই কবরের ভিতরে যায় করবে। যারা দুনিয়াতে বেশি নামাজ পড়তো ওই ব্যক্তি বলবে, সর্বনাশ, জান্নাত থেকে যে সুন্দর খুশবু আর আলো বাতাস আসতেছে, এই বাতাসের ভিতরে দুই রাকাত নামাজ পড়ে এলো।
সুবহানাল্লাহ কন্যা। এই বান্দা যখন দুই রাকাত নামাজ দাঁড়াবে, মুফাসসিরিনে কেরামগণ বলে এই সুন্দর পরিবেশে আরামদায়ক জায়গার কারণে জান্নাতের বাতাস আসবে, খুশবু আসবে, জান্নাতের ভু আসবে। এই জন্য এই ব্যক্তি নামাজের ভিতরে কিয়ামত পর্যন্ত কাটায় দিবেন, তার কখনো ক্লান্তি হবে না, সময়ের কোনো খেয়াল থাকবে না। যেই বান্দার দুনিয়াতে কোরআন তেলাওয়াতের বেশি অভ্যাস ছিল, ওই ব্যক্তি বলবে ঘুমানো কি দরকার, কোরআন পড়ি। ওই কবরের ভিতরে কোরআন পড়ে পড়ে সময় কাটায় দিবে। আর যেই ব্যক্তির কপাল খারাপ, খলিল সাহেব সুন্দর ওয়াজ করেছেন কবরে আযাব সম্পর্কে, প্রশ্ন সম্পর্কে, ওই কবরের ভিতরে যার জন্য ফয়সালা হবে জাহান্নাম, তার কিয়ামত শুরু হয়ে যাবে, হাসন নাসর, তার দুজকের শাস্তি কবর থেকেই শুরু হয়ে যাবে। নাউজুবিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাসে গেলেন। যেই বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনে আছে না নাই? দুই দিন হলো যুদ্ধ বিরতি হলো। এই বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনকে বিশ্বের ভিতরে এক নম্বর সন্ত্রাসী ইসরাইল, ওই কাপুরুষ বর্বর জাতি আমেরিকা মিলে ফিলিস্তিনটাকে একেবারে লোহার আংটা বানায় ফেলেছে, পুরে ছাই করে দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন আমেরিকাকেও সেরকম ভাবে পুরে ছাই করে দিল। দুনিয়ার শক্তিমান হওয়ার পরেও সেই আগুন নিভাতে পারল না, আল্লাহর গজবে লস অ্যাঞ্জেলাস পুড়িয়ে ছারখার করে দিল। ও মুসলমান ভাইরা আমার, এই দৃশ্য দেখার পরেও যদি তোমাদের ঈমান জাগ্রত না হয়, তোমাদের বিবেক যদি জাগ্রত না হয়, আর কেমনে আল্লাহ পাক বুঝাবেন আল্লাহর শক্তি সম্পর্কে, আল্লাহর কুদরত সম্পর্কে আর কেমনে তোমাদেরকে বুঝাবেন? তার মানে বুঝতে হবে এর কিছুর পরেও যদি না বোঝো, আল্লাহর যদি দাবিত না হও, তাহলে তোমাদের জন্য ওই আয়াত লাজেম। আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বলছেন, খাতামাল্লাহু আলা কুলুবিহিম। দুনিয়ার এমন কিছু মানুষ আছে যাদের কলবের ভিতরে মোহর মারে দেওয়া হলো, যা কিছুই হোক আল্লাহ চিনবে না, পরকাল চিনবে না, আল্লাহর হুকুম মানবে না, রাসূলুল্লাহর তরিকা চিনবে না। এমন যেন মোহর মারা জাতি আমরা না হই। আল্লাহুম্মা আমিন বলেন। সম্মানিত হাজিরিন, বাইতুল মুকাদ্দাস গেল। এই বাইতুল মুকাদ্দাস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ গেলেন। এই বাইতুল মুকাদ্দাস যে গেলেন, পৃথিবীর ইতিহাসে আরেকটা সিরাতের মধ্যে একটা ঘটনা পাওয়া যায়, বলে ফেলবো, ওঠাউঠি করবেন না আল্লাহর রাস্তায় কেউ। আমার খুব ভালো লাগতেছে, আপনারা বসে আছেন, আমি কথা বলবো। বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনে বর্তমানে আছে না নাই?
এখানে রাসূলুল্লাহ বুরাকটাকে বাঁধলেন। কি করলেন? বাঁধলেন। এই বুরাক বাঁধা নিয়া সিরাতের ভিতরে একটা ঘটনা আছে। ঘটনাটা কি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরবর্তী সময়ে যখন তিনি মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পরে তখন পৃথিবীতে সুপার পাওয়ার ছিল দুইটা, একটা ছিল ইটালির রোম হিরাক্লিয়াস, আরেকটা হলো পারস্যের খসরু অগ্নি পূজারী। এই খসরু আর হিরাক্লিয়াস দুজনে মিলে যুদ্ধ হবে। তো রোমের বাদশা যিনি হিরাক্লিয়াস, তিনি মান্যত করলেন, আমি যদি খসরুকে পরাজিত করতে পারি তাহলে বাইতুল মুকাদ্দাস, তাদের কাছে বাইতুল মুকাদ্দাস খুব সম্মানী, মান্যত করছে আমি রোম থেকে ফিলিস্তিন যে বাইতুল মুকাদ্দাসের চত্বরে দুই রাকাত নামাজ পড়ব। এটা কি মান্যত? আর আপনারা মান্যত করেন কি? বাবার দরগায় এটা ফাড়া লয়ে যাব, কি লয়ে যাবো? ফাড়া। বাবাও যেমন ফাড়া, নেনও ফাড়া। বাবাও যেমন গরু, লয়াও যান গরু। হক্কানি হক্কানি পীরদের দরবারে গরু ছাগলের কোনো খানা নাই, কারণ ওখানে আছে মানুষ, ওখানে যারা যায় তারাও মানুষ। মারহাবা কন। আর যেখানে গরু ছাগল শুয়ে আছে ওখানে যায়ও গরু ছাগল। কথা ঠিক বললাম না ঠিক বললাম? হিরাক্লিয়াস মান্যত করলো, যদি আমি খসরুরে হারাইতে পারি বাইতুল মুকাদ্দাস যায় দুই রাকাত নামাজ পড়বো। খসরুরে হারাই দিছে, কারণ এই রোমের প্রেসিডেন্ট রাসূলুল্লাহর প্রতি দুর্বল ছিলেন। সুবহানাল্লাহ কন। তো রাসূলুল্লাহ মদিনায় চলে গেলেন, রোম বিজয় লাভ করলো, মান্যত পুরা করার জন্য সিরিয়া হয়ে বাইতুল মুকাদ্দাস আসলো। রাসূলুল্লাহ চিন্তা করলেন এই মুহূর্তে রোমের প্রেসিডেন্ট হিরাক্লিয়াসের কাছে আমি একটা দাওয়াতের চিঠি পাঠাবো। সুবহানাল্লাহ কন। চিঠি একটা লেখা দাহিয়াতুল কালবের মাধ্যমে রাসূলুল্লাহ চিঠি পাঠায় দিলেন। তো চিঠি পাঠাবেন কোথায়? যেহেতু তারা সুপার পাওয়ার, বিশ্বের এক নম্বর শক্তি ইটালির রোম হিরাক্লিয়াসের, ওই ফিলিস্তিনের পাশে সিরিয়াতেই তাদের একটা সংসদ আছিল যেটার নাম হলো হিমস, যেটার নাম হিমস। এই হিমস অঞ্চলে তাদের একটা পার্লামেন্ট আছে, সেই চিঠিটা পার্লামেন্টে পাঠানো হলো। তো তিনি মান্যত রক্ষা করে আসার পরে ওই হিমসের পার্লামেন্টে বক্তব্য দেওয়ার জন্য সেখানে যাবেন, এত বড় প্রেসিডেন্ট গেছেন। যাওয়ার পরে ওনার লোকেরা বলতেছে, বাদশা নামদার, মদিনা থেকে আপনার নামে একটা চিঠি আছে। সুবহানাল্লাহ কোন।
হিরাক্লিয়াস চিঠি পড়া বলতেছে, এটা তো আরবি চিঠি, এই আরবের লোক কোথায় আছে? দুবাসী আনা হলো, চিঠি পড়া হলো। ওই চিঠি পড়ে দেখে যে রাসূলুল্লাহ বলছেন কালেমার দাওয়াত দিচ্ছি, এক আল্লাহ সর্বশক্তিমান, এই তোমরা যে দেব দেবী লাত মানাত উজ্জাতের সেবা করো সব মিথ্যা, সব তোমাদের বানানো, একমাত্র শক্তিশালী হলেন আমার আল্লাহ। সেই কালেমার দাওয়াত তোমাকে দিচ্ছি, কালেমার দাওয়াত গ্রহণ করো, নয়তো তরবারি নিয়ে প্রস্তুত থাকো। ঘুমায় গেলেন নাকি? যুদ্ধের কথা কইলাম আর আপনারা একদম পুতায় গেলেন। হিরাক্লিয়াস এই চিঠি দিচ্ছে। হিরাক্লিয়াস বলে, এই লোককে, এই লোক সম্পর্কে কে জানে? কয় আরবের লোকজন তো আমাদের সিরিয়াতে ব্যবসা করার জন্য আছে, তাহলে সিরিয়ার বাজার গুলাতে ডোল মারো যে আরবের লোক কারা আছে। উনি সেই সময় আবু সুফিয়ান, মিস্টার আবু সুফিয়ান, তখন কিন্তু মুসলমান নয় না, মুসলমানের চিরশত্রু। ওই আবু সুফিয়ান তখন সতেরো জন বণিক নিয়ে ব্যবসা করার জন্য সিরিয়া গেছে। এই সতেরো জন দল বান্ধাইছে, কয় এই যে সুযোগ, মোহাম্মদের বারোটা বাজায় দিব। নাউজুবিল্লাহ। কয় কয় হিরাক্লিয়াসের কাছে মন মতো কমু। এখন এই সতেরো জন আসছে, আসার পর বলতেছে, এই হিরাক্লিয়াস এগারোটা প্রশ্ন করছে। কয়টা? এগারোটা প্রশ্ন করছে। এগারোটা প্রশ্ন বলার সময় নাই, দরকারও নাই। এই হিরাক্লিয়াস প্রথম প্রশ্ন করলো যে মোহাম্মদ কি মিথ্যা বলে নাকি কখনো? আবু সুফিয়ান বলে, বাদশা নামদার, আরবের ভিতরে একমাত্র ব্যক্তি হলো মোহাম্মদ, আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ হলো এমন ব্যক্তি, তার জীবনে কোনো মিথ্যা নাই, কোনো ধরনের গীবত নাই, শিকায়েত নাই। আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ জীবনেও একটা কেন, আদাটা কেন, একটু অংশ মিথ্যা জীবনে কোনোদিন বলে না। আবু সুফিয়ান বলল, তবে হ্যাঁ, তিনার জীবনে একটা ঘটনা এমন আছে, যে ঘটনা শোনার পরে আপনিও বলবেন মোহাম্মদ বোধহয় এই কথাটা মিথ্যা বলছে। কয় কি এমন ঘটনা? কয় দেখেন, আমরা শুয়ে থাকলাম, ঘুমালাম, সকালে ঘুম থেকে উঠলাম, সকালবেলায় মোহাম্মদ বলতেছে, কয় জানো রাতের বেলা আমি বাইতুল মুকাদ্দাস গেলাম, ফিলিস্তিন গেলাম, ফিলিস্তিন থেকে প্রথম আসমান, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম স্থান পার হয়ে আল্লাহর আরশ পর্যন্ত গেলাম, আল্লাহর সাথে কথা বললাম, দেখা করলাম, এরপরে আবার ফজর আগে নেমে আসলাম। কয় এই যে কথাটা বলল, এই কথাটা আপনি বলেন সত্য বলল না মিথ্যা বলল?